প্রিয় বন্ধুরা, আজকে আমি এমন একটা জায়গায় চলে আসছি যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না। আবার একটা পরিত্যক্ত বাড়িতে প্রবেশ করে ফেলেছি। দেখতে পাচ্ছেন অনেক ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে আছে। এখানে কারেন্ট আছে কিন্তু এখানে বাড়ির কোনো মানুষই নেই। এখানে একদমই পরিত্যক্ত হয়ে গেছে এই এলাকাটা। তো প্রিয় বন্ধুরা, এখন আমার সাথে কী হতে যাচ্ছে আমি বলতে পারতাছি না। তো প্রিয় বন্ধুরা, এখন আপনারা শুধুমাত্র আমাদের সাথে থাকবেন যে আমার সাথে এখন কি হতে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এখন চলেন। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটা কত পরিমাণ কত পরিত্যক্ত হয়ে পড়ে আছে। আল্লাহু আকবার। এই কে তুই এখানে? তুই আমার সামনে আয়, তুই আমার সামনে আয়। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটা কত পরিমাণ। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটা তো কোনো মানুষই একদমই প্রবেশই করতে পারে না, একদমই টোটালি ভাই পরিত্যক্তর মতনই হয়ে বেড়াচ্ছে। দেখেন এখানে কি লেখা আছে, একদমই টোটালি ভাই পরিত্যক্ত একদমই। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটাতে একদমই কোনো মানুষই আসতে পারে না, একদমই টোটালি ভাই পরিত্যক্ত। দেখতে পাচ্ছেন এখানে একটা মিটার আছে কারেন্টের এখানে। আল্লাহু আকবার। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন একদমই ভাই টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থানের মতন হয়ে বেড়াচ্ছে একদমই ভাই। আপনাদেরকে কি বলবো, আল্লাহু আকবার। কে আছে এখানে, কে আছে এখানে? তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন একদমই ভাই টোটালি ভাই পরিত্যক্তর মতন একেবারে। আপনাদেরকে কি বলবো, বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষই একদমই আসতে পারে না। দেখেন টোটালি ভাই আল্লাহু আকবার। এই কে আছে এখানে, কে আছে? প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে এই জায়গা। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে এই জায়গা। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। এই কে আছে এখানে? হ্যালো। প্রিয় বন্ধুরা, দেখেন একদমই মানে আপনাদেরকে কি বলবো, দেখতে থাকেন। প্রিয় বন্ধুরা, দেখেন আপনারা কত পরিমাণ। আল্লাহু আকবার। এই কাজ এখানে দেখতে তো পারতাছেন যে কত ভয়ঙ্কর একটি স্থানের মতন হয়ে পড়ে আছে, একদমই ভাই টোটালি ভাই পরিত্যক্তর মতনই একটা স্থান। আপনাদেরকে কি বলবো বলে বোঝাতে পারতাছি না। আল্লাহু আকবার ভাই, দেখেন এই পাশটা দেখেন আপনারা একবার দেখেন, একদমই মানে খুবই খুবই মানে একটা ভয়ঙ্কর একটা এলাকা। আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার ভাই, এখান থেকে কি তো আমাকে দেখলাম ভাই।
কিছু একটা দেখলাম এখানে ভাই, এই জায়গাটায় কিছু একটা দেখলাম। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষ একদমই আসতে পারে না। টোটালে ভাই পরিত্যক্তর মতনই একটা স্থান হয়ে পড়ে আছে একদমই। মানে আপনাদেরকে কি বলবো দেখেন, আস্তাগফিরুল্লাহ। প্রিয় বন্ধুরা দেখেন, ভাই এটা কি ভাই, এটা কি ভাই, মনে হচ্ছে একটা মহিলা। হে ক্যাপনে ভাই দেখেন ঘরে চলে যাচ্ছে ভাই, ভাই ভাই আল্লাহ আকবার ভাই দেখেন, হে বাড়িতে একটা ভূত আছে। প্রিয় বন্ধুরা দেখেন, মনে হচ্ছে গ্রেনি, গ্রেনি। প্রিয় বন্ধুরা দেখেন এখানে একটা মহিলা দেখলাম। প্রিয় বন্ধুরা এখন সরাসরি তো প্রিয় বন্ধু কে আছে এখানে? প্রিয় বন্ধুরা দেখেন কত একটা স্থান, ভয়ঙ্কর একটা স্থান হয়ে পড়ে আছে একদমই ভাই, টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থানের মতন হয়ে পড়ে আছে একদমই। মানে ভাই ভাই এখানে আমি কিছু একটা দেখলাম। তো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষ একদমই আসতে পারে না। কে আছে এখানে? হ্যালো, এই আমি আপনার কোনো ক্ষতি করতে চাচ্ছি না, আপনি শুধুমাত্র আমার সাথে কথা বলেন। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ জালিমিন। প্রিয় বন্ধুরা, এটা আমার সাথে কি হলো এই মুহূর্তে? তো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাগুলোতে কোনো একদমই কোনো মানুষই আসতে পারে না একদম। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ জালিমিন। ভাই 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 এখানে কিছুটা দেখলাম প্রিয় বন্ধুরা। আল্লাহু আকবার ভাই দেখেন এই জায়গাটা আপনারা দেখেন কত পরিমাণ পরিত্যক্ত এবং রহস্যময় হয়ে পড়ে আছে এই জায়গাটাতে। মানে আপনাদেরকে কি বলবো, এই ঘটনাগুলো খুবই ভয়ঙ্কর একটা যে এখানে ছিল, আপনাদেরকে কি বলবো দেখেন প্রিয় বন্ধুরা। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন একদমই ভাই, মানে আপনাদেরকে কি বলবো, আপনাদেরকে বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষই একদমই কোনো মানে কেউই আসতে পারে না, একেবারে টোটালে ভাই পরিত্যক্তর মতনই। ভাই দেখেন এই জায়গাগুলোতে দেখেন, আস্তাগফিরুল্লাহ। তো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটা কত পরিমাণ। আল্লাহু আকবার। ভাই আমি আপনাদের সাথে কথা বলতেছি ভাই সাথে সাথে ভাই। প্রিয় বন্ধুরা দেখেন কত পরিমাণ ভয়ঙ্কর হলে এমন হয়। কে আছে এখানে? হ্যালো প্রিয় বন্ধুরা দেখেন আল্লাহু আকবার। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষই একদমই আসতে পারে না, একেবারে টোটালি ভাই পরি থাকতো, একেবারে স্থানটা একেবারে ভুতুরে হয়ে পড়ে আছে। দেখতে তো পারতাছেন যে এই জায়গার ভিউটা কত পরিমাণ। ভাই এখানে আমি থাকতাছি না, বুঝতেই তো পারতাছেন, যে কোনো সময় আমাকে অ্যাটাক করে দিতে পারে। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এখানে আমি চলে যাচ্ছি, অন্য কোনো দিন দেখবো, এসে দেখবো এখানে কী হয়েছিল। তো প্রিয় বন্ধু, সবাই ভালো থাকবেন।